ভাবছিলাম যে মাছ নিব, মাছ ছাড়া তো চলা যাবে না। এখন মাছ যে নিব তাইলে কিভাবে নিব? দেখছেন সবগুলো হচ্ছে কাটা মাছ, এই মাছগুলো নেওয়া যাবে না। তেরো টাকা পঁচানব্বই পয়সা। তেলাপিয়া আছে কিন্তু মানুষ নাই, এখন আমাকে মাছ বিক্রিও করবে না, তো নিয়ে লাভ নেই। আমি মুরগির পাও নিলাম, ফার্মের মুরগির পাও, দুইটা হাত থেকে পড়ে গেছে। এই পাওগুলো হচ্ছে আপনার আট টাকা করে এক একটা, আট রিয়েল। তো দুইটা নিয়ে নিলাম, কালকে একসাথে দুইটা পাকায় নিলে ভালো হবে। তা এখন কেশিয়ারে চলে যাবো আর কি, আর সাথে টমেটো নিতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ক্যামেরা ঠিক আছে।
আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। রাত তিনটা বাজে সৌদি আরবের রিয়াদ থেকে। আমি Riad Hossain নিলয়।
এখনো তিনটা বাজছে না, মিশা কথা কইছে।
তো আসছি তামিমিতে, আমি আর সজীব ভাই মিলে দুইজনে একসাথে তামিমি মার্কেটে। আর আমাদের বাসার সামনে তামিমি মার্কেটটা একদম কাছে, যে কারণে সব সময় আমরা এই তামিমি মার্কেটেই আসি। আর যেহেতু দোকানের কাছে একদম, সেজন্য সব সময় এটাতেই আসা হয়। আর ইদানিং কোথাও যাওয়া হয় না দেখে বিশেষ করে এখানেই ভিডিও বানানো হচ্ছে, আর কিচ্ছুই না। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের মাঝে ভালো লাগবে। আজকে স্পেশাল কিছু না, আজকে শুধু জাস্ট আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো এতটুকুই জাস্ট, আর কিচ্ছুই না। তো ঢুকতেই দেখেন বাচ্চাদের এখানে আছে ব্যাগ, ডিসকাউন্ট দিছে। আর হচ্ছে বাচ্চাদের এই যে বারবি ডল, আমার ভাস্তির জন্য, হয়তো ভাস্তি দেখলে অনেক পাগল হয়ে যেত, কিন্তু এখন নেওয়ার কোনো মানেই আসে না, কারণ যেহেতু আমি বাড়িতে যাবো না, হয়তো বাড়িতে গেলে নেওয়া যেত। আর এখানে স্পেশালি গাছ আছে দেখেন, গাছ প্রেমী এমন কোনো মানুষ নাই। আর বিশেষ করে এই গাছটা দেখছেন, ও মাই গডনেস, আসলে আমার কাছে গাছ দেখলে অনেক ভালো লাগে। এই যে দেখছেন সব জায়গায় সাজিয়ে রাখছে। তো আসছি মূলত কিছু কেনার জন্য, কেনাকাটা করতে করতে ভাবছি তামিমিটা আপনাদেরকে দেখাই একটু, ঠিক আছে? লেবু, কমলা, আম, আম ইম্পোর্ট করে। আমাদের বাংলাদেশের আম এখানে নাই, সেটা হচ্ছে খুবই মনে বড় কষ্ট। আমাদের বাংলাদেশের আমগুলা এত বিখ্যাত, কিন্তু বাংলাদেশি আম এখানে নাই। তো যাই হোক, কিছু বলার নাই। তো কি নেওয়া যায় আসলে সেটাই দেখি কি আছে। পেঁয়াজ টিয়াজ সব কিছুরই দাম বাড়তি, এখন কিছু নিব না, কারণ যেহেতু স্যালারি আসে নাই, কিচ্ছুই নেওয়া যাবে না। আমি জাস্ট এখন আপনার তরকারি দেখবো, কারণ কালকে রান্নার মতো আমার কিছুই নাই। স্কোয়াশ আছে ছয় টাকা পঁচানব্বই পয়সা, আর স্কোয়াশ মাছ না থাকলে স্কোয়াশ খাইয়ে মজা নাই। গাজর আছে। তো এটা কি? ও, এটাও এক ধরনের শসা, এক পিস শসা দেখছেন বারো টাকা পঁচানব্বই পয়সা। এই যে শসা, এটা অনেকে ভাবতে পারেন, কিন্তু এটা হচ্ছে শসা, এক টাকা বারো টাকা পঁচানব্বই পয়সা, মানে তেরো টাকা করে। তো কি নেওয়া যায় মূলত সেটাই ভাবনা চিন্তা।
লাউ আছে, লাউ মাছ দিয়ে রান্না করতে হবে, এছাড়া কোনো গতি নাই। ও দেখেন লতি, ছোট ছোট লতি দেখছেন, ছোট ছোট লতি। এই যে আবার হচ্ছে হলুদ আছে, এই যে হলুদ, এটা কোন দেশের আদা আমি নিজেও জানি না। তো কি নেওয়া যাইতে পারে আসলে সেটাই ভাবতেছি। ভেন্ডি ভাজি করে খাইয়া খাওয়া যায়, কিন্তু ভেন্ডির দাম দেখছেন, ও মাই গড, তেইশ রিয়েল পঁচানব্বই হালালা। তো ভাই আমাকে ডাক দিছে, আসলে কি জানি আমাকে একটা জিনিস, খুবই একটা সেন্সিটিভ জিনিস দেখাবে। বললো যে এই জিনিসটা যদি দেখাও তাইলে অনেক কিছু মানে অনেক ভাইরাল হবে আর কি, সেই জন্য আমাকে বলতেছে এই জিনিসটা তোমাকে দেখাই।
কাঁঠাল দুইটা কুশ পাঁচ টাকা পঁচানব্বই পয়সা, মানে দুইটা কুশের দাম হয়েছে ছয় রিয়াল।
ও এই যে বাংলাদেশের কাঁঠাল, আমাদের দেশের জাতীয় ফল, এই জায়গায় দেখলেন ছয় টাকা বাংলা টাকায়, মাত্র দুইটা কোষ বাংলা টাকায় আসে আপনার দুইটা কোষের দাম প্রায় পাঁচ টাকা, মানে দেড়শো, আর এমনিতে একশো আশি টাকা আসে।
দুইটা কাঁঠালের দুইটা কুশের
আর এই যে দেখেন গাবও আছে, এটা কোন দেশের গাব আমি নিজেও জানি না। তো যাই হোক, অনেক কিছু এরকম অনেক কিছুই আছে যা আসলে আগে কখনো দেখি নাই, আবার অনেকেই দেখে নাই, সেই জন্য তাদের জন্যই এই ভিডিওগুলো করা। কারণ অনেকে বলে যে ভাই বিদেশে আপনারা কিভাবে খান, কিভাবে চলেন, সেই জন্যই আর কি দেখতে চায়। তো ভাবছিলাম যে মাছ নিব, মাছ ছাড়া তো চলা যাবে না। এখন মাছ যে নিব তাইলে কিভাবে নিব? দেখছেন সবগুলো হচ্ছে কাটা মাছ, এই মাছগুলো নেওয়া যাবে না। তেরো টাকা পঁচানব্বই পয়সা। তেলাপিয়া আছে কিন্তু মানুষ নাই, এখন আমাকে মাছ বিক্রিও করবে না, তো নিয়ে লাভ নাই। যাই হোক, যারা যারা আসলে আমাকে ভালোবাসেন অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমি একটা পেজ খুলছি, আমার পেজ আগে ছিল, ওই পেজটা আমি ডিলিট করে দিছি, যেটা সত্যি কথা। এখন আমার একটা নতুন পেজ আছে, সেটা হচ্ছে অদৃশ্য, অসাধারণ অদৃশ্য, ঠিক আছে, অসাধারণ অদৃশ্য। এটা হচ্ছে গ্রামীণ লাইফ নিয়ে আমি ভিডিও করব, গ্রামীণ জীবনযাপন নিয়ে। তো কারো যদি ভালো লাগে অবশ্যই আমার ওই পেজটি লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা যে সবাই আসলে দেখে আসবেন। তো পাও নেওয়া যেতে পারে, এই যে মুরগির পাও, ঠিক আছে, মুরগির পাও হচ্ছে ষাট টাকা পঞ্চাশ পয়সা। তো এই ছিল আজকের ভিডিও। যদি কারো এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার জন্য দোয়া করবেন।
রান্না করতে পারলে রান্নার কাছে সব
সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের মাঝে হাজির হব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
চলে স্যার আমার আমি।
আসসালামু আলাইকুম।